হ্যালো বন্ধুরা, দেখে নাও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর চোখ আংটি। দেখে নাও, এই আংটিটার প্রাইস আসছে 15,000 অ্যাপ্রক্স। তোমাদের হাতে পরলে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। আরও একটা সুন্দর চোখ আংটি দেখে নাও, এই আংটিটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, তোমরা পরলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এটার প্রাইস আসছে 22,000 অ্যাপ্রক্স। দেখে নাও চোখ আংটির মেলা, চোখ আংটির মেলা। দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে, অসাধারণ ডিজাইন, ডিজাইনটা কিন্তু দুর্দান্ত লাগছে। এটাও কিন্তু যাচ্ছে 16,500 অ্যাপ্রক্স। দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে ডিজাইনটা। এরকম একটা সুন্দর ফেন্সি আংটি দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। এটাও কিন্তু চলে আসছে 14,000 অ্যাপ্রক্স। দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে, আঙুলটা কিন্তু একদম ভরাট ভরাট লাগবে। দেখে নাও, 10,000 টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর আংটি তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে। দেখে নাও, দারুণ একটা উপরে ফুল আছে আর পাশে কিন্তু সুন্দর দুটো ভাতা। দেখে নাও, দারুণ দেখতে, তোমরা পরলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। দেখে নাও, 13,000 টাকায় যদি এত সুন্দর ডিজাইন পাওয়া যায় তাহলে আর অন্য কোথাও যাওয়ার কোনো দরকারই নেই। দেখে নাও, সুন্দর একটা ফেন্সি আংটি, যারা মনে করছো বিয়ে পারপাস নেবে তারা কিন্তু কেউ ছাড়বে না, ঝটপট নিয়ে নেবে, ঠিক আছে? 14,000 টাকায় এরকম একটা সুন্দর মৌসুমি টাইপ আংটি যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনশট নেবে আর আমাদেরকে পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে। Thank you so much.